ঘুমে ঢুলুঢুলু চারিথ আসালঙ্কা, লিটন দাসের চোখে শিরোপার স্বপ্ন। রশিদ খান ভ্রমণ ক্লান্তির প্রসঙ্গে টেনে আনলেন বাংলাদেশকে। ভারত পাকিস্তান আগ্রাসী মনোভাবের লড়াই ফুটে উঠল ক্যাপ্টেন্স মিটেও। এশিয়া কাপ শুরুর আগে এশিয়া কাপের ৮ দলের অধিনায়কদের কণ্ঠে ফুটে উঠল প্রত্যাশা, আকাঙ্ক্ষা আর লড়াকু সুর। এশিয়া কাপে বাংলাদেশের ফাইনাল খেলা হয়েছে একাধিকবার, তবে একবারও ধরা দেয়নি পরমারাধ্য শিরোপা। এবারের এশিয়া কাপ টি-20 ফরম্যাটে, এই ফরম্যাটে দল আবার আছে দারুণ ছন্দে। এ কারণেই এবার শিরোপা জয়ের স্বপ্ন অধিনায়ক লিটন দাসের। এশিয়া কাপ শুরুর দিনে অধিনায়কদের সংবাদ সম্মেলনে লিটন জানান, প্রস্তুতি ও দলের ফর্ম নিয়ে তিনি সন্তুষ্ট। দলের প্রত্যেকেই এশিয়া কাপে নিজেদের নিংড়ে দিতে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। লিটন বলেন, সম্প্রতি ৩টি সিরিজ খেলেছি আমরা, খুব ভালো খেলেছি, সব খেলোয়াড় খুব রোমাঞ্চিত। এশিয়া কাপে সব দলই ভালো, নিজেদের সেরাটা দিয়ে খেলতে হবে, ম্যাচ জিততে হলে শতভাগ দিতে হবে, এটাই মূল চ্যালেঞ্জ। অবশ্য বি গ্রুপে শ্রীলঙ্কা আফগানিস্তানের মতো প্রতিপক্ষ থাকায় অনেকেই বাংলাদেশকে সুপার ফোরেই দেখছেন না। হার্ষা ভোগলে, আকাশ চোপড়া, রাসেল আর্নল্ডরা এগিয়ে রাখছেন শ্রীলঙ্কা ও আফগানিস্তানকে। তাদের দেখিয়ে দেওয়ার তাড়না কাজ করছে কিনা এমন প্রশ্ন করা হয় বাংলাদেশ অধিনায়ককে। জবাবে লিটন বলেন, না, দেখিয়ে দেওয়ার তাড়না বলতে কিছু নেই। সম্প্রতি ভালো ক্রিকেট খেলে এসেছি, ক্যাম্পও করেছি। এশিয়া কাপের জন্য আমরা ভালোভাবে প্রস্তুত। এখানে সবাই ভালো দল, খেলাটা চ্যালেঞ্জিং হবে, সেই চ্যালেঞ্জ নেওয়ার জন্য মুখিয়ে আছি। আমরা আমাদের শতভাগ দেওয়ার চেষ্টা করব। অতীত ইতিহাস ভেঙে এবার শিরোপা ছুঁতে চান লিটন। জানান, আমরা বেশ কয়েকবার রানার আপ হয়েছি, এখনও চ্যাম্পিয়নশিপের স্বাদ পাইনি। অতীত তো ইতিহাস, ইতিহাস তৈরি হয় ভাঙার জন্য। আমরা ভালো খেলার চেষ্টা করব, চ্যালেঞ্জ হবে, এত সহজ হবে না। দল হিসেবে কিভাবে আরো উন্নতি করতে পারি সেই চেষ্টা করব। বাংলাদেশ দল আবুধাবিতে অবস্থান করলেও বি গ্রুপের প্রতিপক্ষ আফগানিস্তানকে থাকতে হচ্ছে দুবাইয়ে। এতে ম্যাচের দিনে ভ্রমণ ক্লান্তির প্রভাব ফেলে কিনা প্রশ্ন উঠছে। যদিও টাইগারদের মতো তাদেরও সব ম্যাচ আবুধাবিতে। আফগান অধিনায়ক রশিদ খান অবশ্য এই দুর্ভাগ্য নিয়ে খুব বেশি ভাবতে নারাজ, বরং তিনি টেনে আনলেন অন্য এক উদাহরণ। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের জন্য একবার বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে ১৩,০০০ কিলোমিটারেরও বেশি ভ্রমণ করে খেলতে গিয়েছিলেন। তুলে এনেছেন সেই স্মৃতি। রশিদ বলেন, আমাদের ৩ ম্যাচই আবুধাবিতে, কিন্তু থাকতে হচ্ছে দুবাইয়ে। এটা একটু অদ্ভুত। পেশাদার ক্রিকেটার হিসেবে এসব মেনে নিতে হবে। মাঠে ঢুকলে এসব ভুলে যেতে হবে। মাঝে মাঝে এক দেশ থেকে আরেক দেশে গিয়েও খেলতে হয়। আমি বাংলাদেশ থেকে ইউএসএ গিয়ে ম্যাচ খেলেছিলাম। আপনাকে মানসিকভাবে শক্ত হতে হবে, প্রস্তুত হতে হবে। এসব নিয়ে অভিযোগ করলে পারফরমেন্সেও প্রভাব পড়বে। এদিকে এশিয়া কাপের জন্য শ্রীলঙ্কা আদৌ কতটা প্রস্তুত সেই প্রশ্ন উঠছে। জিম্বাবুয়েতে শেষ ২ ম্যাচ টানা ২ দিনে শেষ করেই আরব আমিরাতে চলে এসেছে লঙ্কানরা। সব অধিনায়ক যখন সরব, চুপচাপই ছিলেন চারিত আসালঙ্কা। এক পর্যায়ে সাংবাদিকদের প্রশ্নের জবাব দিতে গিয়ে লঙ্কান অধিনায়ক বলেন, এ মুহূর্তে আমার খুব ঘুম পাচ্ছে, উত্তরটা কাল দেই নাকি? এ সময় কোচের কাছে বিশ্রাম চান লঙ্কান অধিনায়ক। ১৩ সেপ্টেম্বর বাংলাদেশের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে শ্রীলঙ্কার এশিয়া কাপ মিশন।